নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তো এই দাদা খুব ভালো কালেক্টর, আর এই দাদার সাথে সবাই যোগাযোগ করতে পারো। দাদার পরিচয় নিয়ে নেবো। দাদা আপনার বাড়ি কোথায়?
বহার জাগড়া।
বহারে বাড়ি, বহার জাগড়াতে। তা দাদা আপনার নাম কি?
আব্বাস শেখ।
আব্বাস শেখ। এই আব্বাস দার কাছে যারা বহারের, যারা সাতগাছি এরিয়ার যারা আছো, ওই দাদার সাথে যোগাযোগ করো। দাদা অবশ্যই coin collection করে, খুব ভালো বোঝে কয়েন সম্বন্ধে, ঠিক আছে? সঠিক মূল্যে তুমি বাই করতে পারো। দাদা তুমি কালকে, তুমি পরপর এলে দু তিন দিন, কালকে তুমি কত টাকা নিয়ে গেছো?
পঞ্চাশ ষাট টাকা মতো।
আজকে যে মাল নিয়ে এসছো, আজকে যে কয়েন নিয়ে এসছো, সে কয়েনে ক টাকা বিল হতে পারে?
হুম।
আপনার তো অনেক আইডিয়া আছে আনুমানিক।
সেটা আপনি দেখুন এখন।
না আপনার একটা তো বললেন যে বাইশ তেইশ হাজার হবে, কত হবে?
হ্যাঁ, ওরকমই হবে।
তা দাদা কি কয়েন নিয়ে এসছে রিয়ার বাইশ তেইশ হাজার টাকা হবে? একবার কয়েনগুলো বন্ধুদের দেখিয়ে দেবো। তা টাকা এখানে পেয়ে যাও তো?
হুম।
তা আজকে দাদাভাই যা মাল এনেছে আব্বাস দা, প্রায় বাইশ তেইশ হাজার টাকা হবে। তা দাদাকে বললাম যে টাকা তুমি নিয়ে নাও, নিয়ে লোককে দেখাও যে টাকা। বলছে না, যদি দিনা ফেনা লোক পাবে আমার বাড়ি সবাই চলে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। তা দাদা আজকে এই পেমেন্ট কালকে খুব বেশি পেয়েছিল। তা কি কালেকশন নিয়ে এসছে দাদা? আপনি টাকা কালকে কত পেয়েছেন? পঞ্চাশ হাজার পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ
আজকে কত পাবেন? বাইশ তেইশ হাজার হিসাবের পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা কালেকশন দেখিয়ে দিচ্ছি। অনেকে ভাবে যে পয়সা পাওয়া যায় না, আপনি বলেন পয়সা পাওয়া যায় কি না?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায় নিশ্চয়ই সব।
কোনো অসুবিধা?
না না না, কোনো
গাদা মিডিয়া যারা কালেকশন করে, প্রত্যেক মিডিয়া তো আমাকে মাল দিয়ে যায়।
অবশ্যই।
আমি আমি বলি আমাকে যত মিডিয়া যারা কালেকশন করছো গ্রামে গঞ্জে, তারা দে তারা আমার কাছে দেয়, যোগাযোগ করো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নাও।
হুম
যারা বুঝতে পারছো না যে অনেক কপি মানে হচ্ছে ডুপ্লিকেট মাল অনেক বাজারে বেরিয়ে গেছে, যারা বুঝতে পারো না তারা যেসব কালেকশান দেয় বালারা, আমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে যাও, হোয়াটসঅ্যাপে পাঠাবে, আমি বলে দেবো।
হুম
আমাক আমার সাথে যোগাযোগ করো, সঠিক মূল্য সঠিক দাম পাবে। ছোট ছোট যারা ইউটিউবাররা আছো, যারা মাল দি এদিকে ওইদিকে দেওয়ার জায়গা পাচ্ছ না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। সঠিক মূল্যে মাল কয়েন নিয়ে নেবো, সঠিক মূল্যে। অনেক ইউটিউবাররা আমাকে মাল দেয়, অনেক নাম বলতে চাইছি না, অনেক ইউটিউবাররা দেয়, তারা তাদের মতো কাজ করো। তা আমি বলছি যারা কালেকশন করো আমার সাথে একবার একবারটি যোগাযোগ করে দেখতে পারো যে দাম কি আছে, ঠিক দিচ্ছি না ভুল দিচ্ছি। যদি সঠিক মনে হয় তাহলে আমাকে কালেকশন, তোমাদের কালেকশন দিতে পারো। তা বন্ধুরা কোনো কোনো চিন্তা নেই, কোনো ই নেই, যত কয়েন আছে কয়েন নিয়ে আসবেন, সব কয়েন দামি হতে পারে না দাদা, সব কয়েন দাম দামি হতে পারে?
হুম। না না, সব কয়েন দামি।
এই যে তুমি যেরকম কয়েন বোঝো, আর এই দাদার সাথে যারা যোগাযোগ করবে দাদার নাম্বার আমি দিয়ে দেবো, আমার সাথে ফোন করলে দাদার নাম্বার অবশ্যই পেয়ে যাবে।
হুম হুম।
তা দাদাকে কালেকশন দেখাতে পারো নির্ভয়ে, যত টাকার কয়েন হবে দাদা নিয়ে নেবে। তা বন্ধুরা দাদার কালেকশনটা একবার আমি দেখিয়ে দেবো।
বন্ধুরা দেখো যে আব্বাসদার কালেকশন দেখাবো বলেছিলাম, দেখো দা আব্বাসদা কীরকম কালেকশন নিয়ে এসে দেখো, এগুলো সব, এটা একটা রূপোর একটা ব্রিটিশ পিরিয়ডের একটা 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 রূপোর কয়েনের মতো, কিন্তু এটা কয়েন এটা বিস্কুট বলা হয়। দেখে নাও, দেখে নাও আব্বাসদা নিয়ে এসছে দেখো। তা এরকম এন্টিক্স কালেকশন আনতে হবে, ভালো ভালো কালেকশন আনতে হবে। দেখো কালেকশন দেখো, এই দেখো সব ব্রিটিশ কয়েন দেখে নাও বন্ধুরা, সব ব্রিটিশ, সব এগুলো সব রূপোর কয়েন। তা বন্ধুরা এরকম কয়েন আনতে হবে। দেখো আব্বাসদা নিয়ে এসে এরকম কালেকশন যদি তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমি ভিজিট করি না, আপনার যদি মূল্যবান জিনিস থাকে আমাকে ফোন করে আসতে পারো, কোনো অসুবিধা বা টাকা পয়সা দূর দূরান্ত থেকে দেখছো, যারা ভাবছো যে অনেকটা লং হচ্ছে যেতে পারবে না, প্রত্যেকটা এক্সিবিশনের আপডেট আমার চ্যানেলে পেয়ে যাবে, কয়েন ক্লাস পলাশের ইউটিউব চ্যানেলে। তারপর আমার ফেসবুক পেজও আছে, Coin Class Palash বলে ফেসবুক পেজ আছে, তাতেও আপনি পেয়ে যাবেন। প্রত্যেক টাইমের আপডেট কোন কোন শহরে কখন কোথায় এক্সিবিশন হচ্ছে আমি আপডেট দিয়ে দিই। তা বন্ধুরা সব অনেক ইউটিউবাররা অনেক রকম দাম বলে। তা বন্ধুরা দাদার দাদার কালেকশন দেখিয়ে দিলাম, দাদার পেমেন্টও যা পেমেন্ট এসছে দিয়ে দিলাম। তা তা দাদা পয়সা সাইডে রাখেন, সাইডে রাখেন, পয়সা সাইডে রাখেন। হ্যাঁ বলছি যে এই জায়গাটা কেমন লাগছে?
ভালো।
ভালো। আপনি টাকা বুঝে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
কোনো এখানে কোনো অসুবিধা, কোনো ডাউট?
না না না।
আপনার কাছে যদি আমি যে দর্শকদের বললাম যে আপনার কাছে কালেকশন যদি যায়, আপনি কালেকশনগুলো কিনবেন তো?
হ্যাঁ, কেন কিনবো না?
কোনো কোনো ডাউট?
না না।
আপনি আপনার তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে গেছেন, অল ডিটেল হিসাব করে যেটা হলো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তা দাদা ভাইয়ের কালেকশনও দেখিয়ে দিয়েছি, কী কালেকশন বন্ধু তোমরাই দেখতে পারবে যে কি। তা সবসময় বলছি যে বন্ধুরা যদি কেউর কাছে এরকম কালেকশন থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবো, অবশ্যই। আগে কালকেও পয়সা নিয়ে গেছে, আজকেও নিয়ে গেল। টাকার কোনো তুমি ঠিক মতো কয়েন মূল্যবান আনতে পারলে অবশ্যই তুমি পয়সা ঠিকঠাক পেয়ে যাবে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, আরও কাস্টমার বসে আছে। বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।